বাংলাদেশে আমরা মুসলিমদেরকে, এই যে শেখ যে বললেন, অধ্যক্ষ আব্দুল মামুন সাহেব বললেন যে মানে এই মুসলিমদেরকে যদি একটা নীতির উপরে জমা করতে পারতাম, আমরা তালেবানপন্থী না, তালেবানের আকীদা খারাপ, তালেবানের সুফি আকীদায় বিশ্বাসী, ওরা মাজার পূজারী, কথা বোঝা গেছে? ওরা মাজার পূজারী, কবর পূজারী, ওরা সুফিবাদে বিশ্বাসী। সুফিবাদ মানে সবকিছুকে আল্লাহ মনে করে তারা, সবকিছুর মধ্যে আল্লাহ বিরাজমান, নাউজুবিল্লাহ। তালেবানে বিশ্বাস না, কিন্তু তাদের নীতি একটা, শুনে নেন, তারা আমেরিকার কাছে আপোষ করেছে? করেনি। তারা কিন্তু এক একটা আমেরিকা তাড়ায় দিয়েছে তাদেরকে, আর একটা সরকার বসাইছে, তার বিরুদ্ধে যুদ্ধ করেছে, এরপরেও আমেরিকার কাছে কি করেনি? আপোষ করেনি। তারা টিকে আছে, মরেছে কিন্তু টিকে আছে। এখন আফগানিস্তানের ক্ষমতায় কারা? তালেবানরা। যদিও আপনারা জানেন আহলুল হাদিসের মসজিদগুলো তালেবানরা বন্ধ করে দিছে, মাদ্রাসাগুলো বন্ধ করে দিছে।